ইউটিউব এ কাজ করেন আর ফেসবুক এ কাজ করেন, নিজের মনে করে করতে হবে।
ধান কাটতে আসছি, প্রতিটা কাজ নিজের মনে করে করতে হবে। আপনারা প্রকৃতভাবে যদি কেউ ফেসবুকে কাজ করেন তাহলে ফেসবুকের কাজটাকেও নিজের মনে করতে হবে। আপনি যদি নিজের মনে না করে অবহেলা করেন, এ কাজ করে কোনো লাভ হবে না। এই কারণে লাভ হবে না, খালি সময় দিয়ে যাবেন, শ্রম দিয়ে যাবেন, কাজ হবে না। এটা নিজের মনে করে করতে হবে, নিজের মনে করে কাজ চালিয়ে যেতে হবে। মনে করবেন এটাও একটা আমার কাজের অংশ। প্রতিটা কাজ শ্রম দিতে হয়, শ্রম ছাড়া আজকে পাঁচ ছয় মাস থেকে ধানের পিছনে শ্রম দিচ্ছি, ধান লাগিয়েছি, ধান লাগার পরে সার দিয়েছি, ওষুধ দিয়েছি, ওষুধ দেওয়ার পরে আবার ওষুধ দিয়েছি, আবার সার দিয়েছি, দুই তিন দিন পর পর জমি বাড়ি দেখতে আসতে হয়, তারপরে ধান হয়েছে। এখন আমি যদি মনে করি ধান লাগিয়েছি, ধান লাগালে তাতেই হয়েছে, আমার আর ওখানে যাওয়া লাগবে না, এটা আদৌ কোনোদিন সম্ভব না, এটা কোনোদিন সম্ভব না। প্রতিটা কাজ করতে হলে অবশ্যই শ্রম দিতে হবে, শ্রম দিয়ে কাজ চালিয়ে যেতে হবে। কাজ শ্রম না দিলে, সময় না দিলে কোনো কাজেই আপনাকে প্রতিষ্ঠিত করবে না। কৃষিকাজ, এটাতে সময় দিয়েছি, শ্রম দিয়েছি, প্রথম থেকে এসেছি, ধানের চারা রোপণ করেছি, এই যে এখন কাটতেছি। ধান কাটার পরেও আবার সময় দিতে হবে, এগুলো নিয়ে যেতে যেতে হবে, তারপর মাড়াই করতে হবে, মাড়াই করার পরে ধান শুকাতে হবে, সিদ্ধ করতে হবে, করার পরে তারপর চাল হবে। শ্রম ছাড়া কোনো কাজেই সম্ভব না। সেজন্য বলি, যারা প্রকৃতপক্ষে ফেসবুকে কাজ করতে চান তারা একনিষ্ঠাভাবে মনোযোগ সহকারে কাজ চালিয়ে যান, অবশ্যই এক সময় না এক সময় সফল হবেন। আর যদি মনে করেন শ্রম দেব না, আমি এমনি এমনিতেই সফল হব, এটা অসম্ভব। প্রতিটা কাজেই সময় দিতে হবে, শ্রম দিতে হবে, তারপরে সফল হওয়া যাবে। একদিনে কেউ কোনো কাজে কোনোদিন কখনো সফল হতে পারেনি।
প্রতিটা কাজের সময় দিবেন, সময় আপনাকে মূল্যায়ন করবে। সময় দেবেন না, সময় আপনাকে মূল্যায়ন করবে না। এই যে আজকে সারাটা দিন ধান কাটার জন্য শ্রম দিতেছি, সারাদিন ধান কাটতেছি, ধান কেটেই চলেছি, কত কষ্ট। ছয় মাস বিগত কষ্ট করার পরে আবার ধান কাটতেছি, এটা একটা কষ্ট। তারপরেই এর সফলতা পাবো। শ্রম না দিলে কখনো সফলতা পাওয়া সম্ভব না, এই কথাটাই খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।